আরজিকর কাণ্ডের বর্ষপূর্তিতে শনিবার নবান্ন অভিযান বা কালীঘাট অভিযান করা যাবে না। শুক্রবার একথা সাফ জানিয়ে দিল কলকাতা এবং রাজ্য পুলিশ। পরিবর্তে বিক্ষোভ প্রতিবাদের জন্য তারা দুটি বিকল্প জায়গার কথাও বলে দিল। জানিয়ে দিল, নিয়ম না মানলে এবং বিধিনিষেধ অমান্য করলে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। এমনকি নবান্ন অভিযান নিয়ে পুলিশকে কিছুই জানানো হয়নি বলেও জানান এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম।
একটা ক্ল্যারিফিকেশন করে দেওয়া খুব নিতান্ত দরকার কি নোবডি হ্যাজ অ্যাপ্লাইড বা even taken any kind of permission from আমাদের হাওড়া পুলিশ কমিশনারেট থেকে। কিন্তু কোনো ইভেন অ্যাপ্লিকেশনও যে প্রোগ্রাম অফিসিয়ালি কী আছে, কিভাবে হবে, কোথায় হবে, কোনো রকম কোনো ইন্ডিভিজুয়াল বা কোনো অর্গানাইজেশনের তরফ থেকে কিন্তু কোনো রকম আবেদনপত্র অ্যাবাউট this programme আমরা লিখিত ফর্মে আমাদের কাছে কিন্তু এসে পৌঁছায়নি। সেটা হাওড়া কমিশনারেট হোক বা নবান্ন বা ভবানী ওয়ানে যে কোনো পুলিশ আধিকারিকের কাছে আসেনি। I am telling you, last जो हम लोग अभी तक जो ट्रैक रिकॉर्ड नबान्न अभियान का देखे हैं, उसमें हिंसा हुई है, वायलेंस हैज़ टेकन प्लेस। तो हर किस्म का अरेंजमेंट पुलिस अपने तरफ से रख रहा है और वो रहेगा। और थोड़ा भी अगर वायलेशन होता है, एज जो ऑर्डर्स का वायलेशंस जहाँ भी नज़र आएगा, police will take appropriate, proportionate and adequate lawful response जो है वो तरह से मिलेगा जहाँ जो लगेगा।
পর্যবেক্ষণে বলেছেন যে কোনো রকম সরকারি সম্পত্তি নষ্ট করা বা হিংসাত্মক কার্যক্রমের আশ্রয় নেওয়া এটা বেআইনি এবং এটা নাগরিক অধিকারের কর্তব্যের মধ্যে পড়ে না। প্রয়োজনে এই কর্মসূচির প্রেক্ষিতে রাজ্য প্রশাসনের তরফে কিছু প্রহিবিটরি অর্ডার্স বা বিধিনিষেধ জারি করা যেতে পারে এবং সেই বিধিনিষেধ যাতে বলবৎ করা যায় তার জন্য প্রয়োজনীয় আইনি ব্যবস্থাও প্রশাসন নিতে পারবে। আপনারা সকলেই জানেন যে নবান্ন রাজ্য সরকারের সচিবালয় এবং নিরাপত্তার নিরিখে একটি অত্যন্ত স্পর্শকাতর জায়গা, যাকে আমরা পরিভাষায় বলি হাই সিকিউরিটি জোন। কোনো রকম প্রতিবাদ কর্মসূচি, জমায়েত, মিটিং বা মিছিল নিষিদ্ধ। হাওড়া পুলিশ সাঁতরাগাছি বাসস্ট্যান্ডকে উপযুক্ত বিকল্প জায়গা হিসেবে চিহ্নিত করেছে। যদি কোনো রকম হিংসাত্মক প্রতিবাদ কর্মসূচির চেষ্টা করা হয় তাহলে পুলিশ প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেবে।